রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুপুর বেলা বিশ্রামরত আছেন। এক এলাকা থেকে কিছু সংখ্যক মানুষ আসছে, যারা এত বেশি ভালো বোঝে না, যারা শিক্ষিত ছিল না। তারা এসে বিশ্রামের টাইমে তারা জোরে জোরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাম নিয়ে নিয়ে ডাকতেছে, আখরিজ ইয়া মুহাম্মদ, আখরিজ ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বের হয়ে আসেন, আপনার সঙ্গে আমরা কিছু কথা বলবো। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আর মান হলো অনেক উপরে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিয়ে ডাকা যাবে না এবং আওয়াজকে এভাবে উচ্চ করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনার পরিপ্রেক্ষিতে আয়াতে কারিমা নাযিল করলেন, সূরা হুজুরাতের চার নম্বর এবং পাঁচ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত আকসারুহুম লা ইয়াকিলুন। নিশ্চয়ই যারা হুজুরাতের পিছন সাইড থেকে যারা আহ্বান করেছিল তারা ছিল অবুঝ, তারা বুঝে না, তাদের অধিকাংশ অবুঝ ছিল, তারা জানে না। ولو أنهم صبروا حتى تخرج إليهم لكان خيرا لهم والله غفور رحيم। যদি তারা সবর করত, যদি তারা অপেক্ষা করত, এটা তাদের জন্য কল্যাণকর হতো। তারা যদি এভাবে ডাকাডাকি না করত, তারা যদি অপেক্ষা করত, তাহলে এটা তাদের জন্য কল্যাণকর হতো। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল, আল্লাহ তাআলা দয়ালু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومرشدنا ومحبوبنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. وقال رسول الله صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين. من يرد الله به خيرا يفقهه في الدين. وإنما أنا قاسم والله يعطي، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم.
إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের মহান দরগাহে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকে পবিত্র জুমার দিনে দুনিয়ার ব্যস্ত জীবন থেকে ফারেক হয়ে মালিকের মহান হুকুম পালন করার জন্য মালিকের পবিত্র ঘরে আসার বসার তৌফিক দিয়েছেন। এই জন্য মহান মনিবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কেন দুনিয়ায় পাঠিয়েছেন, এখানে আমাদেরকে আসলে কি করতে হবে, সেই সমস্ত কথাগুলি বলার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবীদেরকে পাঠিয়েছেন। যুগে যুগে নবীরা আসছে, একের পরে এক নবীরা দুনিয়াতে আসছে। দুনিয়াতে এসে এসে মানুষদেরকে আল্লাহ পাকের সঠিক পথ, আল্লাহ পাকের দেখানো পথ উম্মতদেরকে চিনাই দিয়েছে। এবং আরেকটা পথ হলো শয়তানের পথ, সেটাও চিনাই দিয়েছে যে দুইটা পথ আছে, এই দুইটা পথের একটা পথে গেলে তোমার জন্য অনেক ভালো কিছু অপেক্ষমান, আর একটা পথ আছে, ওই পথে গেলে তোমার জন্য অনেক মন্দ কিছু অপেক্ষমান। এখন তুমি যেটা করো, তবে আমার পরামর্শ হলো তুমি ভালো রাস্তা ধরো, এই রাস্তা ধরো। কিন্তু তামাম দুনিয়ার মধ্যে বর্তমান সময়ে কোনো নবী নাই, কোনো নবী নাই তামাম দুনিয়ার মধ্যে।
নবীদের যে দায়িত্ব, নবীদের যে কর্তব্য, এই দায়িত্ব পালন করবেন কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের কাছে তাদেরকেও একটা হলো জান্নাতের পথ আর একটা হলো জাহান্নামের পথ। এই দুইটা পথ উম্মতদেরকে চিনাই দিতে হবে, উম্মতদেরকে বুঝাই দিতে হবে। এই চিনাই দেওয়ার দায়িত্ব, বুঝাই দেওয়ার দায়িত্ব উম্মতের ওলামায়ে কেরামের উপর। আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতের ওলামায়ে কেরামের উপরে যে দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্বটা অত্যন্ত বড় দায়িত্ব, কঠিন দায়িত্ব। তামাম দুনিয়ার মধ্যে কোনো নবী নাই, এই কথাকে মাথার ভিতরে নেওয়া, তামাম দুনিয়ায় কোনো নবী নাই। এই নবীদের দায়িত্ব, নবীদের সেই কথাটাই উম্মতের ওলামায়ে কেরাম উম্মতের কাছে ব্যক্ত করবেন, বলবেন। কিন্তু এই বলতে গিয়ে দেখা যায় উম্মতের ওলামায়ে কেরামের উপরে অনেক বেশি জুলুম চলে আসে। বলেন নাউজুবিল্লাহ। দীর্ঘ বৎসর ধরে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছেন হযরত ওলামায়ে কেরাম। হযরত ওলামায়ে কেরামের উপরে যখন মানুষ জুলুম করবে তখন তারা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে, আখিরাতে ক্ষতিগ্রস্ত তো আছে, ওটা ধরা রয়েছে। এই জন্য আলেমদের যা আলেমদের শান এবং মান, তাদের মর্যাদা কত বেশি, এইটা উম্মতের ওলামা উম্মতের মধ্যে বেশি পরিমাণে এটা আলোচনা হওয়া দরকার। এটা যত বেশি উম্মতের মধ্যে আলোচনা হবে, উম্মতের সামনে যত বেশি থাকবে, তত বেশি উম্মত সঠিক জায়গায় এবং সঠিক কাজ তারা করতে পারবে। আল্লাহ তাআলা কালামে পাকের ভিতরে কি বলেন? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আমার বান্দাদের মধ্যে সবচেয়ে বেশি আমি আল্লাহকে ভয় করে আলেমগণ। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু দেখা যায় কিছু সংখ্যক মানুষের মধ্যে আলেমদের মর্যাদার কথা বললে তাদের গার ভিতরে ব্যথা লাগে। নাউজুবিল্লাহ বলেন। এটা তো হতে পারে না। একজন মুসলমান যে মুসলমান যে তার পিতার যদি সম্মানের কথা যদি বলা হয় তাহলে তার চোখে মুখে আনন্দ ফুটে উঠবে। কি বলেন, ঠিক না বেঠিক?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের আয়াত নাযিল করেছেন সূরা হুজুরাতের চার নম্বর এবং পাঁচ নম্বর আয়াত। ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রান লাহুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এই আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করেছেন বিশেষ ঘটনার পরিপ্রেক্ষিতে। রাসূল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুপুর বেলা বিশ্রামরত আছেন। এক এলাকা থেকে কিছু সংখ্যক মানুষ আসছে যারা এত বেশি ভালো বোঝে না, যারা শিক্ষিত ছিল না। তারা এসে বিশ্রামের টাইমে তারা জোরে জোরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাম নিয়ে নিয়ে ডাকতেছে, আখরিজ ইয়া মুহাম্মদ, আখরিজ ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বের হয়ে আসেন, আপনার সঙ্গে আমরা কিছু কথা বলবো। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আর মান হলো অনেক উপরে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিয়ে ডাকা যাবে না এবং আওয়াজকে এভাবে উচ্চ করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনার পরিপ্রেক্ষিতে আয়াতে কারিমা নাযিল করলেন সূরা হুজুরাতের চার নম্বর এবং পাঁচ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত আকসারুহুম লা ইয়াকিলুন। নিশ্চয়ই যারা হুজুরাতের পিছন সাইড থেকে যারা আহ্বান করেছিল তারা ছিল অবুঝ, তারা বুঝে না, তাদের অধিকাংশ অবুঝ ছিল, তারা জানে না। ولو أنهم صبروا حتى تخرج إليهم لكان خيرا لهم والله غفور رحيم। যদি তারা সবর করত, যদি তারা অপেক্ষা করত, এটা তাদের জন্য কল্যাণকর হতো। তারা যদি এভাবে ডাকাডাকি না করত, তারা যদি অপেক্ষা করত, তাহলে এটা তাদের জন্য কল্যাণকর হতো।
আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল, আল্লাহ তাআলা দয়ালু। এই আয়াতে কারিমাকে সামনে নিয়ে এই উম্মতের সবচেয়ে বড় মুফাসসির, এই উম্মতের সবচেয়ে বড় মুফাসসির হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, নবীদের পরে নবীদের পরে আলেমদের স্থান। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীদের পরে আলেমদের স্থান। নবীদের সঙ্গে যেমন আচরণ করতে হবে, আলেমদের সঙ্গে ঠিক একই আচরণ করতে হবে। নবীদের সামনে যেমনিভাবে উচ্চভাবে কথা বলা যাবে না, আলেমদের সামনেও ঠিক একইভাবে উচ্চ আওয়াজে কথা বলা যাবে না। কিন্তু দেখা যায় মানুষের মধ্যে যখন দুইটা জিনিস চলে আসে, বেশি টাকা হয়ে যায় আর বেশি ক্ষমতা হয়ে যায়, তখন মানুষ আর কোনো মানুষকে মানুষ মনে করে না। কি বলেন, ঠিক না বেঠিক? এই দুই জিনিস মানুষকে ধ্বংস করে। এই দুই জিনিস, একটা হলো ক্ষমতা আর একটা হলো বেশি টাকা। এই দুই জিনিস মানুষকে দুনিয়াতে লাঞ্ছিত করে, আখিরাতেও লাঞ্ছিত করে। এই জন্য আমাদেরকে খুব খেয়াল রাখা, আমাদের দিন দিন আজকে আমরা কত পিছনে চলে গেছি, কত নিচে চলে গেছি, খেয়াল করে। দিন দিন আমরা আমল থেকে কত পিছনে। উম্মতের ওলামাদের কাছে বসাকে জরুরি মনে করি না। আমরাও মনে করছি আমরাও কি কম জানি। মানুষের ভিতরে অহংকার আসতে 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 এমন পর্যায়ে চলে আসছে, কিছু মানুষের মধ্যে এমন জিনিস চলে আসছে, তারা আমরাও কি কোরআন শরীফ পড়ি না, আমরাও কি জানি না। আরে ভাই, কেমন কথা, এ কেমন কথা? আরে ওলামা তো আলাদা এক জিনিস, ওলামা তো এক আলাদা জিনিস, আলেমদের শান তো আলাদা, আলেমদের মানই আলাদা। কি বলেন, ঠিক না বেঠিক? এই রাস্তা দিয়ে কিয়ামত আসবে, নাউজুবিল্লাহ বলেন। এই রাস্তা দিয়েই কিয়ামত আসবে। কোন রাস্তা দিয়ে? আলেমদের এই রাস্তা দিয়ে কিয়ামত আসবে। সে হাদিস আপনাদের কাছে ইনশাআল্লাহ শোনাবো। এই জন্য ভাই, আমাদের সামনে যে জিনিসটা থাকা দরকার, উম্মতের মধ্যে যখন এই জিনিস কঠিনভাবে থাকবে, ওলামাদের মর্যাদা, ওলামাদের সঙ্গে জিজ্ঞাসাবাদ, আলেমদের মর্যাদা, আলেমদের শান শওকত, এটা যখন আমাদের ভিতরে বেশি থাকবে, তখন আমরা জয়ী হব। যেখানে যাব সেখানে আমাদের জয়ী, যেখানে যাব সেখানে আমাদের বিজয় আসবে। কি বলেন, ঠিক না ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের ভিতরে জানাই দিয়েছেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে আমি আল্লাহ ইলম দিয়েছি, আসমানি জ্ঞান দিয়েছি, কোরআনের জ্ঞান দিয়েছি, হাদিসের জ্ঞান দিয়েছি, তাদেরকে আমি আল্লাহ অনেক অনেক মর্যাদা দিয়েছি। চলে বলেন না সুবহানাল্লাহ।
ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে আমি, যাদের ভিতরে, যাদের সিনার মধ্যে আমি ইলম রেখেছি, তাদেরকে আমি অনেক মর্যাদা দিয়েছি। রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি যখন কোন ইলমওয়ালা সাহাবীর কাছে, কোন আলেমের কাছে আমি যখন আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস, আল্লাহর নবীর চাচাতো ভাই, আপন চাচার ছেলে চাচাতো ভাই, যখন কোন আহলে ইলমের কাছে, কোন সাহাবী আলেমের কাছে আমি যখন কোন ইলম শিক্ষা করার জন্য যেতাম, কোন একটা জিনিস জানার জন্য যেতাম, তার দরজায় গিয়ে আমি বসে থাকতাম। সুবহানাল্লাহ বলেন। তার দরজায় গিয়ে আমি আমি আরেকজন সাহাবী, আমিও সাহাবী, আমি যে তার দরজায় বসে আছি, কখন তিনি বের হবে নক করতেছেন না, দরজায় নক করতেছেন না, যাই আপনি তাড়াতাড়ি বের হন, আমি সাহাবী আইছি, আপনি তাড়াতাড়ি আমাদের দেন। কি আদব! আদবের মাধ্যমে মানুষ মানুষ হয়, আর আদব না থাকলে মানুষ বেআদব হয়, ওর দাম নেই, পশু। কি বলে, ঠিক না বেঠিক? যার ভিতরে আদব নেই সে মানুষ না, সে পশু। পশুর চাইতেও সে নিচে চলে যায়। দিনকে দিন এটা উম্মতের ভিতরে এই জিনিস আগে ছিল না, এই কিছু কাল ধরে আমরা দেখতেছি এই সব জিনিসগুলো। ওলামাদের যে মর্যাদা আর শান, এটার দিকে আমাদের সারাক্ষণ খেয়াল রাখতে হবে। এই রাস্তা দিয়েই আপনি আপনার ভিতরে এলেম আসবে, আপনার পরিবারের ভিতরে এলেম আসবে, আপনার বংশের ভিতরে এলেম আসবে, আপনার সব জায়গার ভিতরে বরকত আসবে এই রাস্তা দিয়ে। কি বলে, ঠিক না বেঠিক? আর এই রাস্তা যদি আপনি নষ্ট করে দেন তাহলে সব জায়গায় আপনার নষ্ট হয়ে যাবে, এমনকি ঈমান হারা হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। ফতোয়ার কিতাবের ভিতরে লেখে ঈমান হারা হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা। এই জন্য ভাই খুব আমাদের খেয়াল করার বিষয়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন আলেম সাহাবীর কাছ থেকে যখন ইলম শিক্ষা করতে যেতেন, তখন দরজায় গিয়ে বসে আছেন। তিনি যখন বের হতেন, বের হওয়ার পরে বলতেন, কি ব্যাপার, আপনি এখানে কেন বসে আছেন? আপনি আমাকে কেন ডাক দিলেন না? কেন আপনি আমাকে আহ্বান করলেন না? কেন আপনি না দিলেন না? আমি দ্রুত বের হয়ে আসতাম। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ইলম শিক্ষা করার জন্য আসছি, তাই আমার কোনো অধিকার নেই এভাবে আপনাকে ডেকে আনা। তার কারণ হলো এই হলো আয়াতে কারিমা, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত আকসারুহুম লা ইয়াকিলুন। এই আয়াতে কারিমা আমাকে নিষেধ করে, আমাকে বারণ করে, আমাকে নিষেধ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাই, ঈমান কাকে বলে? ঈমান হলো পুরো কোরআন শরীফ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, সূরা বাকারার আলিফ লাম মিম থেকে নিয়ে নাস পর্যন্ত সম্পূর্ণটাই মানতে হবে, তবেই আপনার ঈমানদার হতে পারবে। এই পুরাটাই পুরাটাই আপনাকে মানতে হবে, পুরাটাই পুরাটাই মানতে হবে। আমাদের সমাজের মধ্যে জিহাদের কথা বললে, আগে তো এমন একটা পরিবেশ ছিল, জিহাদের কথা বললেই জঙ্গি একটা জিনিস লাগাই দিত, কি বলে ঠিক না? জিহাদের এত পরিমাণ আয়াত, প্রথম দশ পারা আপনি খালি তর্জমা করে দেখেন, প্রথম দশ পারা জিহাদের সব আয়াত, প্রায় আয়াত জিহাদ সম্পর্কে, জিহাদ সম্পর্কে, জিহাদ সম্পর্কে। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড কিতাবুল মাগাজি, পুরা জিহাদ। সুবহানাল্লাহ বলেন। বদর, উহুদ, খন্দক, কোন কথার দ্বারা যে আমরা বেঈমান হয়ে যাচ্ছে আমি জানি না। আপনার নামাজ দিয়ে কোনো কাজ হবে না যদি আপনার ঈমান না থাকে। আপনার এই মাথায় টুপি, দাড়ি, হজ, যাকাত, মসজিদ, মাদ্রাসা কোনোটাই কাজ হবে না যদি ঈমান না থাকে। তাহলে ঈমান কোন কথার দ্বারা চলে যায় এটা আমাদেরকে বুঝতে হবে, পুরাটাই মানতে হবে, পুরাটাই। জিহাদ এটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করছে, সাতাশটা যুদ্ধে আল্লাহর নবী স্বয়ং উপস্থিত, জোরে বলেন সুবহানাল্লাহ। এমনকি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মত দাজ্জালের সঙ্গে জিহাদ করবে, জোরে বলেন সুবহানাল্লাহ। জিহাদের তামান্না মনের ভিতরে রাখতে হবে। তার মানে এটা নয় মুসলমান এক মুসলমান আরেক মুসলমানের যে বাড়বে, এর নাম জিহাদ না, কি বলে ঠিক না বেটি? এর নাম জিহাদ না। মুসলমান যে মুসলমানদের বাড়বে, এর নাম কি না? জিহাদ। বুঝতে হবে জিহাদ মনের সঙ্গেও জিহাদ, প্রত্যেকটা কাজে আপনার জিহাদ রয়ে গেছে, প্রত্যেকটা কাজে বিশাল জিহাদ, মনের সঙ্গে জিহাদ, কাফেরের সঙ্গে জিহাদ। যখন প্রয়োজন হবে তখন মুসলমান সেদিকে অগ্রসর হবে, কি বলেন ঠিক না ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন উলামা ইকরামের শান এবং মান এবং মর্যাদা অনেক দিয়েছেন। এটা উম্মতের ভিতরে লালন করা, উম্মতের ভিতরে ধারণ করা। উম্মত যখন এটাকে লালন করবে, ধারণ করবে, তখন এক একজন উম্মত অত্যন্ত দামি হয়ে যাবে। ওয়াল্লাহু ফাদ্দালা বা'দাকুম আলা বা'দিন ফিল রিজক ফামাল্লাযীনা ফুদ্দিলু বিরাদ্দি রিজকিহিম আলা মা মালাকাত আইমানুহুম ফাহুম ফীহি সাওয়া আফাবিনি'মাতিল্লাহি ইয়াজহাদুন।
আর একটা জিনিস হলো, দেখে সৌদি আরবে যারা ইমাম তাদের যে কি মর্যাদা, আর আমাদের দেশে এখানে আমরা কোনো আলেমদেরকে মর্যাদা দিতে চাই না। কি বলে, ঠিক না? আমি মাঝে মধ্যে খুব চিন্তা করি, ওইসব তিলাওয়াত দেখি, মাঝে মধ্যে শুনি, তখন আমার কাছে খুব খারাপ লাগে, অনেক বেশি খারাপ লাগে। তাদেরকে যে সুযোগ সুবিধা দেওয়া হয়, আমাদের দেশে যদি সেই সুযোগ সুবিধা দেওয়া হতো, তাদেরকে যেভাবে আপনারা সুযোগ সুবিধা ওই দেশের মানুষ দেয়, আমাদেরকে যদি দেওয়া হতো তাহলে আপনারা উনিশ বিশ করতে পারতেন না। সুবহানাল্লাহ। কিন্তু আপনারা কোনো সুযোগ সুবিধা আমাদেরকে দিতেই চান না। এটা হলো আমাদের জন্য একটা কপাল পোড়া, আমরা আমরাও কপাল পোড়া।